নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আবার এই দুফালি ইঁচড় নিয়ে চলে এসেছি। আজকে ইঁচড় দিয়ে ডিম দিয়ে রান্না করব। আশা করি রেসিপিটা দেখলে আপনাদের খুবই ভালো লাগে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর যে সকল বন্ধুরা আছেন আমাদের চ্যানেলে, তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, প্রথমে আমি ইঁচড় কাটার পদ্ধতিটা আপনাদের দেখাবো। আর আমাদের চ্যানেলে অনেক রকমের ইঁচড়ের রেসিপি আছে, আপনারা আমাদের চ্যানেলে যেয়ে দেখে আসবেন। প্রথমে এইভাবে কেটে নেব। কেটে নিয়ে জলের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে কেটে দিলে সঙ্গে সঙ্গে এই কষগুলো ছাড়িয়ে যায়। এই বুকোটা কেটে নেব। বন্ধুরা, ইঁচড়টা কিন্তু কচি, কিন্তু আমি এই বুকোগুলো নেব না, এইগুলো কেটে দেবো। প্রথমে আমি এই পিঠটা কেটে নেব। এরকম টুকরো টুকরো করে কেটে নেব। ইঁচড়টা কাটার সময় আপনারা হাতে তেল লাগিয়ে নেবেন, নয়তো একটু আঠা হলেও লেগে যাবে। বন্ধুরা, প্রতি বছরে যখনই ইঁচড় হতো একজন আমাদের বাড়ি ইঁচড় দিত, সে কিন্তু এইবার আমাদের ইঁচড় না দিয়েই তারাই খেয়ে ফেলেছে ইঁচড়, আমাদের কথা ভুলে গেছে। যাকে এই কথাগুলো বলছি সে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে, সে কিন্তু এই আমার কথাগুলো শোনার জন্যই বলছি। ইঁচড়গুলো ভালো করে ধুয়ে নিতে হবে। ইঁচড়গুলো জলে দিয়ে দেবো। ডিমগুলো ধুয়ে নেব। ইঁচড়ের সঙ্গে আমি ডিম দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ইঁচড়ে সিদ্ধ করার সময় লবণ দিলে ইঁচড়ের ভেতরে লবণটা ভালোভাবে যাবে, খেতেও ভালো লাগবে। সামান্য হলুদ দিয়ে দেবো। হলুদ দিলে কষটা ইঁচড়ের থেকে তাড়াতাড়ি ছেড়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেবো, 10 মিনিট ভালোভাবে সিদ্ধ করে নেবো। 10 মিনিট পরে আমি খুলে দেখছি ইঁচড়টা সিদ্ধ হয়েছে নাকি।
একটু নাড়াচাড়া করে দেবো। ইঁচড়টা হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। ঢেলে নেব। ইঁচড়টা জল থেকে তুলে নেব। তেল দিয়ে দেবো কড়াইতে। আলুগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। হলুদ আর লবণ দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। আদা দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো সামান্য। কিছুটা জল দিয়ে পেস্ট করে আনবো এই মশলাটা। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ডিমগুলো ছুলে নিয়েছি, এবার তেলে ছেড়ে দেবো। সেদ্ধ এঁচড়গুলো তেলে ছেড়ে দেবো। হালকা ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। চিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে এসেছে, এবার পেঁয়াজ কুচিগুলো ঢেলে দেবো। তাই এইভাবে ভেজে নিয়েছি, এবার মশলাটা দিয়ে দেবো। এবার ঢেলে দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, মশলা ধোয়ানি জলটা দিয়ে দেবো। মশলা ধোয়ানি জলটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
ইঁচড়গুলো ঢেলে দেবো। সব কিছু ভালোভাবে এবার কষিয়ে নেব। কচি পাঁঠা কেনার ক্ষমতা আমাদের নেই, আমরা খুব গরিব মানুষ, তার জন্য এই গাছের কচি পাঁঠাই আজকে রান্না করে খাবো। এতেই আমাদের দুর্দান্ত স্বাদের লাগে খেতে। একটু চিনি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ইঁচড়টা ভালোভাবে কচি পাঁঠার মতো কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। ডিম ভাজাগুলো দিয়ে দেবো। 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেব। আলুটা খুব সুন্দরভাবে গলে গেছে ইঁচড় দিয়ে আলু দিয়ে। এবার গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা, এই ইঁচড় ডিমের রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে কোনো একটা নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।